আমরা আদতে সভ্য সমাজে বাস করছি, তবে এই সমাজ মহিলাদের জন্য ঠিক কতটা সুরক্ষিত? এমনই এক ঘটনা আজ এই প্রশ্নটাই করতে বাধ্য করছে। স্বামীকে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে শ্লীলতাহানির এবং মারধরের শিকার এক মহিলা। গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন এলাকার গৌতম সরকারের বাড়ির সামনে ওনার বাইক পার্কিংকে কেন্দ্র করে একই এলাকার প্রিয়তম সরকার নামে এক যুবক গৌতম সরকারের সাথে ঝগড়া বিবাদ শুরু করে। পরে প্রিয়তম সরকার নামে যুবকটি তার দুই বন্ধু পিন্টু দাস এবং রাকেশ দেবনাথকে ফোন করে ডেকে এনে তিনজন মিলে গৌতম সরকারের ওপর আক্রমণ করে বলে অভিযোগ। স্বামীকে বাঁচাতে ছুটে যান গৌতম সরকারের স্ত্রী এবং পরবর্তী সময় ওনাকে মারধর এবং শ্লীলতাহানির মধ্যে দিয়ে যেতে হয়। এই অভিযোগটা আজ সংবাদ মাধ্যমের সামনে নিজেই করেছেন গৌতম সরকারের স্ত্রী। পরবর্তী সময় আমতলী থানার দ্বারস্থ হয়ে অভিযুক্ত প্রিয়তম সরকার, রাকেশ দেবনাথ এবং পিন্টু দাসের বিরুদ্ধে মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ এনে লিখিত আকারে মামলা দায়ের করেন মহিলা। আমতলী থানার পুলিশ তাদেরকে আশ্বাস দিয়েছেন গোটা ঘটনাটি তদন্ত করে আইনগত পদক্ষেপ গ্রহণ করবেন। Bureau report, social Bangla.
হুম, ঘটনাটা কি হয়েছিল? আপনারা কি লেগে আইছেন এখানে?
এখানে আইছি আমি, এখানে ইয়ে তারা মারছে, মারধর করছে, তারপর তো আমিও অনেক বিচার চাই।
কারে মারধর করছে?
ইয়ে গৌতম সরকারের।
আপনার কি হয় উনি?
আমার স্বামী হয়।
আর- আ- আচ্ছা, ম- মানে কারা মারছে?
প্রিয়তম প্রিয়তমে দুজন ডেকে আনছে, প্রিয় ইয়ে ফোন করে আনছে তারা দুইজন রে, তারা আইনা সেরা তারা এসে আমি কইতেছি দাঁড়াও দাঁড়াও, লাগবে না, তোমরা লাগবে না। তো ইয়ে না, তারা শুনছে না, তারা ইয়ে আমার উপরে দুই মারধর করছে, আমারও মারছে।
আ- তো আপনারও কি মা- আপনারও মারধর করছে?
হ্যাঁ, আমার শাড়ি টাড়ি সব খুলে ফেলাই দিছে।
আচ্ছা, তো মানে তারার বাড়ি কোন জায়গাতে যারা মারধর করছে যে?
তারা বাড়ি কাঞ্চনমালা, ওই
আপনার বাড়ি কোন জায়গাতে? ওই জায়গাতে।
আমরা বাড়িও কাঞ্চনমালা।
তো এখন যে আপনারা তার বিরুদ্ধে মামলা করছেন,
হ হ।
তো- তো পুলিশ কিতা কইছে?
পুলিশ কইছে আমরা দেহ মোহনে, আমরা আপনারা কি চান, আমরা আমরা বিচার চাই।
তো তো- তো এখন কি চাইতেছেন?
আমিও হন ই হই চাই, বিচার চাই, শাস্তি চাই।
আচ্ছা আচ্ছা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.